হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আমি একটা মন্দিরে আসছিলাম দেখার জন্য। মন্দিরটা দেখে এই সিনারিগুলা আমার কাছে বেশি ভালোই লাগলো। আমার কাছে যেহেতু, আমার নয়নে যেহেতু ভালো লেগেছে, সেহেতু আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। সেই জন্য আমি এই ভিডিওটা করা এবং আমি সবাইকে দেখাইতে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। এখানে মন্দিরের বিভিন্ন রকম সিনারি, বিভিন্ন রকমের আপনার ইগুলা রয়ে গেছে দেখেন। পাশাপাশি মন্দিরের যে মূল তাদের ফটো এবং ভাস্কর্য তৈরি করা আছে, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাইলাম, দেখাইতেছি। আপনার আশা করি যদি যারা এই ভিডিওগুলো আসলেই ভালো লাগে, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যারা এই ভিডিওগুলো পছন্দ করেন, এখানে পছন্দ একটা আছে, অপছন্দ আছে। যারা পছন্দ করেন, আমি যতটুকু জানি এই ভিডিওগুলো আমি খুব সুন্দর করে নিয়েছি যাতে সবারই পছন্দ হয়। কারণ আনপছন্দ না যাতে না হয়, ওই রকম সিনারি আমি নেই নেই। কারণ দর্শকের চোখের যাতে একটা সুন্দর লাগে, সেই জন্যই আমি সিনারিগুলো নেওয়া। তো আশা করি বন্ধুরা, ভিডিওটার মাঝে একটু বলে রাখি, আমি কোনো সময় কাউকে কিছু ই করি না, কারণ হলো সেটা যার যার ব্যক্তির ব্যাপার, যার যার একান্ত মনের ব্যাপার। এত সুন্দর জায়গাগুলো কারেকশন করা মানে আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায় যাওয়ার পরেই সিনারিগুলো আমাদেরকে মোবাইলের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে কিংবা ক্যামেরার মাধ্যমে এগুলো ক্যাপচার করতে হয়, কারেকশন করতে হয়। সেই জন্য সবার কাছে বলবো, একটু একটু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যদি আপনাদের মনে একটু মায়া হয়।